আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের 18 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জের রেটটা আগের তুলনায় বেড়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জের রেটটা আগের তুলনায় নিম্নমুখী হয়েছে। অপরদিকে আবার স্বর্ণের রেটটাও পরিবর্তন হয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 40 দিনার 550 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 দিনার 190 পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। অপরদিকে কুয়েত সরকার ঘোষিত 24 ক্যারেটের প্রতি গ্রাম 40 দিনার 96 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 36 দিনার 789 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 35 দিনার 119 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 30 দিনার 102 পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে একদিনার বাংলাদেশে পাঠাবেন 400 টাকা 04 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে ARY international এক্সচেঞ্জে 399 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 397 টাকা 48 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা 04 পয়সা, UAE এক্সচেঞ্জে 398 টাকা 8 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, BEC Bahrain exchange company থেকে 398 টাকা 1 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 398 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা, লুলু মানি এক্সচেঞ্জে 398 টাকা 1 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 396 টাকা 51 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 398 টাকা, আমান এক্সচেঞ্জে 398 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।